আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে পুরো কোরআনের বিভিন্ন জায়গায় বিশেষ উল্লেখ করেছেন। সূরা বাকারার পঁচাশি নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিরা পরস্পর মারামারি করে, কাটাকাটি করে, তারা খুবই ঝগড়াটে। এই বনি ইসরায়েলরা খুবই মারামারিকে পছন্দ করে, শান্তিকামী না। ওরা হলো সমাজের মধ্যে অশান্তিকামী, অশান্তি সৃষ্টির চেতনাধারী একটা গোষ্ঠীর নাম বনি ইসরায়েল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই চরিত্রের ব্যাপারে সূরা বাকারার পঁচাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। وَإِذَا أَخَذْنَا مِيثَاقَكُمْ لَا تَسْفِكُونَ دِمَاءَكُمْ وَلَا تُخْرِجُونَ أَنفُسَكُمْ مِنْ دِيَارِكُمْ ثُمَّ أَقْرَرْتُمْ وَأَنْتُمْ تَشْهَدُونَ। এই সূরার চৌরাশি নং আয়াতে একটা অঙ্গীকার তাদের কাছ থেকে নিয়েছিল, কয়েকটা অঙ্গীকার। আল্লাহ বলছেন, আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, তোমরা মারামারি করবে না, রক্তপাত করবে না, তোমরা তোমাদের ভাইদেরকে বাড়ি থেকে জমিন থেকে উচ্ছেদ করবে না, কিন্তু তোমরা এই সবগুলো করেছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, তোমরা পরস্পর পরস্পর মারামারি করেছো, ঝগড়া করেছো, একজন আরেকজনের উপরে হিংস্রভাবে অত্যাচার করেছো, জুলুম করেছো এবং তোমার ভাইদেরকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করেছো। অতুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায়ভাবে তোমরা পরস্পর পরস্পরের কি করেছো? সহযোগিতা করেছো, উদ্দেশ্য অন্যায়। তোমরা যখন কাউকে সহযোগিতা করেছো, সেই সহযোগিতার উদ্দেশ্য তোমাদের ভালো ছিল না মন্দ ছিল?
সহযোগিতার উদ্দেশ্য হলো স্বার্থপরতা। স্বার্থপরতা মানে ওরা যখনই এই ইহুদি জাতি কোনো মানুষকে সহযোগিতা করবে না, কোনো মানুষই মানুষকে সহযোগিতা করে না, কোনো গোত্রকে সহযোগিতা করে না, কোনো রাষ্ট্রকে সহযোগিতা করে না। যদি সহযোগিতা করে, আল্লাহ বলছেন উদ্দেশ্য একটাই, তাদের নিজেদের স্বার্থে সহযোগিতা।
وَإِن يَأْتُوكُمْ أُسَارَىٰ تُفَادُوهُمْ وَهُوَ مُحَرَّمٌ عَلَيْكُمْ إِخْرَاجُهُمْ।
তোমাদের উপর নিষেধ ছিল মানুষদেরকে, তোমাদের ভাইদেরকে বাড়ি থেকে উচ্ছেদ করবে না। তোমরা একটা আইন মানছো কি? তোমাদের ভাইদেরকে যখন অন্যরা বন্দি করে নিয়ে গেছে, তখন তাদেরকে তোমরা টাকা দিয়ে, অর্থ দিয়ে, বিনিময় দিয়ে তাদেরকে ছুটিয়ে এনেছো। এ ব্যাপারে তোমরা তৎপর, এই বিধানটা তোমরা খুব ভালো করে মানছো, ইহুদিরা বলতেছে আল্লাহ। কিন্তু তোমরা তোমাদের ভাইদেরকে হত্যা করে, তাদের উপর আক্রমণ করে, ভূমি থেকে উচ্ছেদ করে অন্য জমিনে বের করতে বাধ্য করেছ, এই বিধানটা তোমরা মানো না। এই জন্য আল্লাহ তাআলা বলছে কি জানেন?
أَفَتُؤْمِنُونَ بِبَعْضِ الْكِتَابِ وَتَكْفُرُونَ بِبَعْضٍ।
তোমরা কি তাওরাতের কিছু অংশ গ্রহণ করছো আর কিছু অংশকে তোমরা পরিত্যাগ করছো? কিছু অংশের উপর ঈমান আনছো আর কিছু অংশের উপর কুফরি করছো। বিষয়টা কি এমন করছো নাকি?